এই 1000 টাকা লাগে, 1000 টাকা লাগে। আপনি চিনেন না আমি কেটা? এলাকাটা এলাকাটা আমি কেটা?
হ্যাঁ, না না না
আর আমি কইছি না করছি, এ কথা কি কথা করবেন না। নেন গুরুটা রোয়ার লয়ে দেন, যান গুড়া রোয়ার আপনার গুড়া চালাইছি।
না না,
আর যদি গুরু নাও দেন, আমি গুরু দিতাম না।
আমার কথা না, আমার ভূত আইছে না বুঝলি তালা
আপনার ভূত নাইলে আপনি যদি কোন গলা লাগাই তো আপনার
ওইটা লাগে।
আর আমার লাগাই
কত গরু কত কত বিক্রি হলো? কত কত বিক্রি হলো কাকা? 1,30,000 বিক্রি হয়েছে। ওনার চাইছিল কত?
30,000 আমি দিছি, চাইছিল আপনারা 35,000, তারা 35,000, এবার 31,000 এসে বুঝছেন না?
31,000।
এবারে 30 30 30 500 500 না 30,000 500 টাকা, 500 টাকা, 30 500 টাকা না, আপনার 30,000 500 টাকা কম দিছি, 30,000 টাকা।
আচ্ছা, কতর জন্য বাইরে রয়েছে কেন? কত টাকার জন্য এরকম বাদাবাদি? আচ্ছা, 31 কথা, 1000 টাকার জন্য এই যুদ্ধ হইতাছে গরমের মধ্যে। ও 500 টাকা, 30,500 দিছে। আচ্ছা
আর দালাল কোথা হারাম দালাল, আমার বাতিজা, এই আমার বাতিজা,
শুনছেন নি? ওটা
আমার বাতিজা, আমার বাতিজা।
আর আমরা টাকা দিতাম কেন?
তোমার তো টিয়া নিছে।
আর আমরা তো টাকা দিতাম কেন?
আরে শুনেন, আমি আমরা কাজ করতে পারছি না, আমরা উড়ের ভাত আমি লেমু 500 টাকা না চাললে আমি তো বোঝান, এই 500 টাকা না চাললে আমি তো বোঝান চাচ্ছি নি।
ওনা হেরে দিছেন টিয়া, হেরে দিছেন টিয়া, আপনার হেরে টিয়া দিছেন, হেরে দিছেন টিয়া।
হ্যাঁ আরে আরে না টিয়া তুমি আমি টিয়া কুত্তা। আরে আরে টিয়া দাও তো আপনি ওয়ানে হে সুন্দর করে গোড়াটা মুচ্ছা মুচ্ছা দিয়ে দেন, আপনি কোন লাইন লাইন আপনি মুচ্ছা
দালাল করেন কি? টিয়া টিয়া দালালি করে টিয়া দিছেন।
কাকা,
আপনি আদর করে দেন, আপনি আদর করে দেন,
কাকা গরুটা আপনি পালছেন? নিজের পালার?
জি জি জি, আমার নিজের পালা।
কতদিন পালছিলেন গরুটা?
এটা 6 মাস পালছি।
6 মাস পালছেন।
জি,
আচ্ছা, এই যে 6 মাস পাইলে গরুটা বিক্রি করছেন,
বেশি করে। এরপরে আগে ওই আগে যা ও এমনি কুচু কুচু খাওয়াইছি, এরপরে কুচু বসি আর গাছে খাওয়াইছি।
একদম গ্রামে যেভাবে পাল ওইভাবে পালছেন, তাহলে তো খুব বেশি খরচ হয়েছে না কাকা?
এ হ্যাঁ ঠিক। না এইসব মানে খরচ হয়েছে না।
তাও খরচ হয়েছে?
হ্যাঁ, একটা মুনি দেখাচ্ছি, একটা মুনি দেখাচ্ছি সারাটা দিন। হ্যাঁ, মুনি কাটছি, এই বয়সী করতেছি।
সারাদিন মুনি কাটছেন এই বয়সে কাকা?
কই টাকাগুলা কই? টাকাগুলা কই? দেখাই দিই আমরা, দেখাই দেই।
এই যে টাকা দেখা দেয়, এই যে টাকা, এই কাকার টাকা দেন, এই যে
এই যে টাকা।
হ্যাঁ, আচ্ছা,
টাকা দেন কাকা। টাকা পাই কেমন লাগতেছে?
খুশি তো, খুশি তো?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। লাভ কি হয়েছে কাকা?
হ্যাঁ, হয়েছে
লাভ হয়েছে না একটু? 75 কিনা, 6 মাস পালছেন, বিক্রি করছেন 1,30,500।
হাজার টাকা কিনা।
আচ্ছা, 25,000 আর প্রয়োজন না, খুব বেশি তো লাভ হওয়ার কথা না।
না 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 না, পরিশ্রমটা আমার পরিশ্রম মেহনতটা করছি বেশি।
6 মাস পেলে পরিশ্রমটাই।
ছোট ভাই কত?
1,37,000।
1 লাখ।
37।
কার পছন্দ কেনা? হ্যাঁ, আপনার পছন্দ কেনা?
আমরা জি
1,37,000। গরু কিনে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে তো? আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। দর্শক ভাই কত নিল গরু? দাম দর হয় নাই, ফেরত? আচ্ছা দর্শক, এই গরুটা ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। বাজার কি একটু খারাপ না?
বেশি খারাপ, বেশি খারাপ।
বেশি খারাপ। এটা কত বলে? কত বলে এটা?
আরে 50-এর নিচে গো।
50-এর নিচে কয় এই গরু? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা 50,000 টাকার নিচে বলে, যার কারণে ফেরত নিয়ে যাচ্ছে।
নিবৃত্তি নিতেছি গিয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতে পেলেন যে গরুর
ফেরত নিয়ে যাওয়া হচ্ছে এই গরুগুলো। আসলে কেনা হচ্ছিল 90,000 দিকে, এখন 90,000ই বলে। এই হাটে তো বিক্রি হয়নি, অন্য কোনো হাটে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
আচ্ছা আচ্ছা, দিয়ে
89। 89। দর্শক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র 89,000 টাকায় কেনা হয়েছে বাইশমৌজা হাটে। কত করে? কত?
30, 30,
130। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1,30,000 টাকায় বিক্রি হয়েছে বাইশমৌজা হাট থেকে।
130, 130।
কেমন লাগছে গরু কিনে?
হ্যাঁ, ভালো ভালো গরু।
এই পাশে আরো একটা বিশাল বড় গরু আছে, কত ভাই? ফেরত, ফেরত। দাম কত বলে? দাম কত বলে?
দাম বলছে 1 লাখ 80।
1 লাখ 80 দাম বলছে, কিন্তু ফেরত নিয়ে যাচ্ছে। কালাপাহাড় কত?
1 লাখ 20।
1 লাখ 20। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1,20,000 টাকা কেনা হয়েছে, সুন্দর গরু। দাদু কত? মহিষ কত?
65।
1 65। এটা হচ্ছে 1 65। আপনারটা কত?
60।
1 60। দর্শক আপনারা কমেন্টস করে জানান কোনটা ভালো হয়েছে, একটা 1 60, একটা 1 60 65।
সবাই ভালো হয়েছে।
সব ভালো?
দেখি থেকে তার থেকে দেখি।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কত মহিষ?
মহিষ 1 লাখ 80।
1 লাখ 80। দামটা ছিল কত?
দাম চাইছিল 2 লাখ 10।
2 লাখ 10, 1 80 দেখে না। কেমন লাগছে মহিষ কিনে?
আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ, অনেক খুশি।
খুশি তো সবাই? যাবে কোথায় এটা?
যাবে বিদ্যাকোট।
বিদ্যাকোট।
জি জি।
ধন্যবাদ, ধন্যবাদ। এই পাশে আরো মহিষ আসছে, আমরা দরদাম জানার চেষ্টা করি। কত ভাই? হ্যাঁ, 1 লাখ 1 লাখ 70।
70।
এটা হচ্ছে দর্শক 1 লাখ 70। এই পাশে দর্শক আরো বিশাল বড় বড় মহিষ আসছে, আমরা দেখি। আপনারটা কত? ফেরত, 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 ফেরত নাকি কেনা?
ভাই বিলো নিতাছি, সুবাই আনতাম।
বিলো সুবাইতেন কিনলে গা?
এই যে আদাইতাছে যে লাগে।
গরম হয়ে গেছে গা?
হ্যাঁ হ্যাঁ।
দরদাম কেমন হয়েছে বাজারে?
ভালোই, মোটামুটি।
ভালোই না? আচ্ছা, এগুলাকে পানিতে চুবানো হবে ঠান্ডা হওয়ার জন্য না? ঠিক আছে। আসসালামু আলাইকুম। কত কত?
85।
85। কার পছন্দ কেনা?
আমার।
আপনার পছন্দ কেনা?
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ। 85। বাজার কেমন দেখছেন?
বাজার ভালোই।
ভালোই না?
জি, বইস কিনছি দুইটা।
বইস দুইটা, গরু একটা। ঠিক আছে। ও দাদু কত?
85।
1 85। আচ্ছা দর্শক এটা হচ্ছে 1 85। দাম চাইছিল কত?
দাম চাইছিল 2 লাখ 40।
2 লাখ 40, এক পাশে দিক 1 85 দিক কিনলেন। কেমন লাগছে মহিষ কিনে?
ভালো লাগছে।
আপনারটা কত? আপনারটা কত?
1 32।
1 32। দর্শক এটা হচ্ছে 1,32,000। গাবি কত? ফেরত, ফেরত। আপনারটা কত ভাই?
ভাই ব্যস্ত মানছি।
ফেরত। খাসি কত? খাসি? ফেরত, ফেরত।
ভাই 180।
1 লাখ খুব খুশি মহিষ কিনে?
80। জি।
আচ্ছা মাশাআল্লাহ, 1 লক্ষ 80। দাম চাইছিল কত?
দাম চাইছিল 210।
210, 1 লক্ষ 80 দিয়ে কিনলেন। যাবে কোথায় এটা? যাবে কোথায়?
জালশুকা, নবীনগর থানা।
নবীনগর। আচ্ছা, কোথায় যায় না তো আবার? আচ্ছা আচ্ছা, হুজুর খুশি তো গরু কিনে? আর মহিষ কিনে? কত কাকা এটা? 90,000। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, 90,000 টাকা কেনা হয়েছে কুরবানির জন্য।
জি জি জি।
কেমন লাগছে গরু কিনে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত?
230।
200 আচ্ছা, যেমনে কাঁধে ধরছেন রশি, হ্যাঁ?
30। ঠিক আছে।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, দাম চাইছিল কত?
দাম চাইছিল আপনার 2,60,000।
বাজার কেমন? ভালো?
ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 2,30,000 টাকা কেনা হয়েছে এই চমৎকার এই মহিষটি। ছোট ভাই কত?
70।
70। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1.70। আপনারটা কত?
ভাই বেচছি না।
ফেরত নেওয়ার কারণটা কি, দাম কম বলে?
দাম কম,
গরুর দামটা কম।